সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে বানাবো পেঁয়াজু রেসিপি। প্রথম রমজান উপলক্ষে আজকে বানাচ্ছি পেঁয়াজু। তো পেঁয়াজুগুলো আমি প্রথমে খেসারির ডাল বেটে নিয়েছি। এটা হচ্ছে আমি পাটাতে বেটেছি, কারণ আমার পাটাতেই বাটলে হচ্ছে বেশি ভালো লাগে আর কি। ব্লেন্ডারে বা রেডিমেড যেটা আছে, এটা হচ্ছে আমার ভালো লাগে না। তো এখন পেস্টটা তৈরি করে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি হচ্ছে হলুদের গুঁড়ো, মশলার গুঁড়ো, লবণ আর পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি আর কাঁচামরিচ কুচি। আর পুদিনা পাতা কুচি দিলে হচ্ছে আমার বেশি ভালো লাগে। তো এভাবে হচ্ছে পেঁয়াজু বানালে এটা ভীষণ মজাদার হয়। এখন আমি সমস্ত কিছু মেখে নিয়ে রেডি করে নিচ্ছি আর কি। তো আমার হচ্ছে পাটায় বেটে নিলে হচ্ছে বেশি ভালো লাগে, রেডিমেড প্যাকেটে পাওয়া যায়, ওটা ভিজিয়ে রেখে বানাতে হয়। আমার কিন্তু ওটা ভালো লাগে না, জরজরে মনে হয়। বেটে নিলে এটা আটালো আটালো হয়, খেতে ভালো হয় আর আলাদা একটা ফ্লেভার হয়। আর ব্লেন্ডারে করলে সেটাও হচ্ছে আমার ভালো লাগে না, আমার হচ্ছে পাটাটাই হচ্ছে বেশি ভালো লাগে, সেজন্য আমি পাটাতেই বেটে নিয়েছি। তো এখন তো সমস্ত উপকরণ দিয়েছি, আপনারা দেখেছেন। আর এভাবে হাত দিয়ে জুড়ে জুড়ে মেখে নিতে হবে, যাতে যেই মরিচ, মশলা, ধনে পাতা, পেঁয়াজ কুচি দিয়েছি আর কি, ওগুলো ভালো মতো যাতে মিশে যায় ডাল বাটার সাথে। এখন আমি একটা শেপ দিয়ে দিচ্ছি, এই যে দেখুন, এভাবে করে, মানে আমার মতো আর কি, আমি বড় ছোট মানে যেভাবে ইচ্ছা আর কি, এরকম করে শেপ দিয়ে দিচ্ছি। তো আমার ভীষণ কাজ বাসায়, সেজন্য ভিডিওটা অন করতে ভুলে গেছি, মানে দেওয়ার ভিডিওটা আর কি। তো দিয়ে দিয়েছি, এটা দেখাতে পারি নাই। তো দেওয়ার সময় হচ্ছে চুলার হিটটা অনেক বেশি থাকতে হবে, মানে হাই হিটে আর কি। তো দেওয়া হয়ে গেলে লো থেকে মাঝারি আঁচে এটাকে সময় ধরে আস্তে আস্তে ভেজে নিলেই হলো, মুচমুচে হয়ে যাবে। আস্তে আস্তে ধৈর্য ধরে করতে হয় যে কোনো কাজ। তো লো হিটে দেওয়ার পর আমি উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নিচ্ছি আর কি। কিছুক্ষণ পর পর এপিঠ ওপিঠ করে উল্টিয়ে দিলে হচ্ছে এটা ভাজা হয়ে যাবে। তো এখন হচ্ছে আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। তো এখন আমি এগুলাকে উঠিয়ে নিব। এটা ভীষণ মচমচে হয়েছে, খেতে কেমন হয় সেটা তো জানি না, তবে আগে করেছি আমার এইরকম, খেতে ভীষণ মজাদার হয়েছিল। যেহেতু আমি রোজা রেখেছি, মুখে লাগিয়ে দেখি নেই লবণ হয়েছে কি না, তবে আমি আন্দাজ মতো সমস্ত লবণ মশলা দিয়ে দিয়েছি। এখন তুলে নিচ্ছি। আর এগুলা হচ্ছে এই রমজানের প্রথম দিন, তাই একটু বেশি করে করেছি। আসলে বাসার মধ্যে খাওয়ার মতো তেমন কোনো লোক নেই, মানে মনে মনে ভাবতেছিলাম যদি থেকে যায় ওগুলাকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করে নেব। তো এখন আমি সমস্ত পেঁয়াজুগুলোকে মানে বড়াগুলোকে ভেজে নিয়েছি। তো আমার ভিডিওটি কেমন লাগলো, মানে আমার পেঁয়াজুটা কীরকম হয়েছে, অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দিবেন কীরকম হলো। আর এখানে আমি পেঁয়াজুর সাথে আরও অন্যান্য জিনিসও মানে বানিয়ে নিয়েছি আর কি। এটা হচ্ছে সবজি, আর তার পাশে রয়েছে মানে ওই এটার পাশে আর কি, সেটা হচ্ছে বেগুনি। আমি গোল গোল করে করেছি, আমার এরকমই সুন্দর লাগে আর কি, মানে যার যার যেটা চাহিদা হয় আর কি ওরকম। তো এই যে দেখুন ছোলা ভাজা, এটা চুলা থেকে এখনও নামাইনি, ভেজে ওখানে রেখে দিয়েছি, কিছুক্ষণ পরে হচ্ছে ইফতারি হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।